তুমি যদি ফ্রেন্ডদের সাথে রাত্রে স্লিপ ওভার করতে চাও, তোমার এটা করতে পারা উচিত। তুমি যদি ফ্রেন্ডদের সাথে রাত্রে স্লিপ ওভার করতে চাও, তোমার এটা করতে পারা উচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ ওসলাত আসসালামু আলা রসুলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, সম্প্রতি রাজধানী ঢাকায় আনুশকা নামের একজন কিশোরীর মর্মান্তিক মৃত্যুতে দেশের লক্ষ লক্ষ মানুষের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। তার পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। আনুশকার মতো সম্ভাবনাময়ী মেয়েরা এতটা মর্মান্তিকভাবে কেন হারিয়ে যাচ্ছে? এ ধরনের ট্র্যাজেডি এদেশে নতুন নয়। প্রায় সময় আমরা শুনতে পাই এ ধরনের ট্র্যাজেডি একের পর এক ঘটেই চলছে। প্রিয় দর্শক, এ ধরনের মর্মান্তিক ঘটনা এবং ট্র্যাজেডির পেছনের কারণগুলোকে যদি আমরা চিহ্নিত করে এই সমাজ থেকে নির্মূল করতে না পারি, তাহলে এ ধরনের ঘটনা আমাদের সমাজে একের পর এক ঘটেই চলবে এবং আমাদের কান্না কখনোই থামবে না। প্রিয় দর্শক, আমরা জানি আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ তারা এ সমাজের কিশোর কিশোরীদেরকে, তরুণ তরুণীদেরকে বিবাহ বহির্ভূত সম্পর্ক করবার জন্য প্রেরণা যোগায় এবং তাদেরকে নানাভাবে একে অন্যের সঙ্গে একান্তে মিলিত হওয়া এবং একে অন্যের সঙ্গে সময় কাটানো, অবৈধ সম্পর্ক করা, এমনকি দৈহিক সম্পর্ক করার বিষয়টিকে তারা কোনোভাবে দোষণীয় হিসাবে দেখাতে চাইছেন না।
বন্ধু, আপনার বান্ধবী, আপনার বয়ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড, আপনার জাস্ট ফ্রেন্ডস, আপনার অনলি ফ্রেন্ডস, যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে ঘুরতে যান, বন্ধুরা মিলে ঘুরতে যান।
তোমার মেয়েকে তো দেখলাম ছেলেদের সাথে ঘোরাফেরা করছে, এ ধরনের সাত কথা বলার লোকের অভাব হবে না। এদের কথা যদি আপনি কান দেন তাহলে কখনোই আপনার ছেলেকে, মেয়েকে ইন্সপায়ার করতে পারবেন না।
ট্রিপে যেতে চাও ফ্রেন্ডদের সাথে, তোমার যাইতে পারা উচিত। তুমি যদি ফ্রেন্ডদের সাথে রাত্রে স্লিপ ওভার করতে চাও, তোমার এটা করতে পারা উচিত। তুমি যদি ফ্রেন্ডদের সাথে রাত্রে স্লিপ ওভার করতে চাও, তোমার এটা করতে পারা উচিত।
প্রিয় দর্শক, আমরা মনে করি এ ধরনের ঘটনার পেছনে মূল কারণ হলো এ সমস্ত মানুষের এই অসুস্থ চিন্তা সমাজের সর্বস্তরে, বিশেষ করে যুব সমাজ এবং তরুণদের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং চাপিয়ে দেওয়া। প্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের দেশের বেশিরভাগ তথাকথিত নাটক, সিনেমা, নোবেল এগুলোতে শেখানো হয় আমাদের যুবক যুবতীদেরকে, কিশোর কিশোরীদেরকে যে তথাকথিত অবৈধ প্রেম, অবৈধ ভালোবাসা, বিবাহ বহির্ভূত সম্পর্ক, এটা করতে গিয়ে প্রয়োজনে অভিভাবককে, মা বাবাকে, সমাজ এবং পরিবারকে ডিনাই করতে হবে এবং প্রয়োজনে পরিত্যাগ করতে হবে, তথাকথিত প্রেমকে জয় করতে হবে। এই প্রশিক্ষণ যেহেতু নাটক সিনেমার মাধ্যমে অনবরত আমাদের কিশোররা, আমাদের তরুণ তরুণীরা পেয়ে থাকে, অতএব সেটাই তাদের বাস্তব জীবনে তারা প্রয়োগ করে থাকে। প্রিয় দর্শক, এই অসুস্থ সংস্কৃতি যদি আমরা থামাতে না পারি, তাহলে কোনো অবস্থাতেই আনুষ্কাদের এরকম মর্মান্তিক মৃত্যু এবং ট্র্যাজেডিকে আমরা থামাতে পারবো না। প্রিয় কিশোর কিশোরী এবং তরুণ তরুণী ভাই বোন আমার, এই পৃথিবীতে ধ্বংসের পথ অনেক, কিন্তু মুক্তির একমাত্র পথ হলো ইসলাম।
আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যা কল্যাণের তাই তিনি আদেশ করেছেন, যা অকল্যাণ এবং ক্ষতিকর সেটা থেকে তিনি আমাদেরকে নিষেধ করেছেন। অতএব বিবাহের মাধ্যমে যে পবিত্রতম সম্পর্ক তৈরি হয় একজন নারী একজন পুরুষের সাথে, যে লাইফ উপভোগ্য হয়ে ওঠে, বিবাহ বহির্ভূত তথাকথিত অবৈধ প্রেম, অবৈধ ভালোবাসা, অবৈধ সম্পর্কের মাধ্যমে সেই পবিত্রতম সম্পর্ক কখনো গড়ে ওঠে না। সাময়িক আনন্দ হলেও চূড়ান্তভাবে আমাদের জীবনকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়। অতএব এদেশে তথাকথিত গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এবং জাস্ট ফ্রেন্ড জাতীয় যত কালচার এবং সংস্কৃতি প্রচলিত আছে, এগুলোকে বলিষ্ঠভাবে সুদৃঢ়ভাবে না করুন। ভালোবাসা এবং প্রকৃত প্রেম হবে আপনার নিবন্ধিত এবং বিবাহিত স্ত্রীর সাথে, জীবন সঙ্গীর সাথে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, নাটক সিনেমার মাধ্যমে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা আপনাদেরকে প্রতিনিয়ত তথাকথিত অবৈধ প্রেম এবং ভালোবাসার প্রশিক্ষণ দিয়ে থাকে, উৎসাহ জুগিয়ে থাকে, তাদের ব্যক্তিগত দাম্পত্য জীবন নিয়ে যদি আপনি গবেষণা করেন তাহলে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে তারা নিজেরাই দাম্পত্য জীবনে সুখী নয়। অতএব তাদের দেখানো পথ কখনো আপনাকে সুখ এবং শান্তি এনে দিতে পারে না। বিধায় অশ্লীলতা, অসভ্যতা, নোংরামি, বিবাহ বহির্ভূত সম্পর্ককে বলিষ্ঠভাবে সুদৃঢ়ভাবে না করুন, শয়তানের পাতা ফাঁদে পা দিবেন না। আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুন। আর সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আপনার আদরের সন্তান, আদরের ছোট ভাই বোন তারা কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে, কিভাবে সময় কাটাচ্ছে, এদিকে সচেতনভাবে দৃষ্টি রাখুন। যারা আপনার সন্তানের তথাকথিত স্বাধীনতার নামে একটু আধটু করার অনুমোদন দিয়ে থাকে বা এগুলোর জন্য আপনাকে উৎসাহ জুগিয়ে থাকে, তারা আপনার এবং আপনার পরিবারকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে পৌঁছাবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাসের জায়গা থেকে, কোরআন এবং হাদিসের বাণীর প্রতি আস্থার জায়গা থেকে আসুন, সকল প্রকার বিবাহ বহির্ভূত সম্পর্ককে আমরা না বলি, সকল প্রকার অশ্লীলতাকে আমরা না বলি এবং অবাধ মেলামেশাকে আমরা না বলতে শিখি। আনুষ্কার ঘটনাটা যদি আজ বিবাহের মাধ্যমে ঘটত তাহলে হয়তো আমরা দেখতে পেতাম এতক্ষণে তার বাবা মা সহ অনেকেই বাল্য বিবাহের দায়ে অপরাধী হিসাবে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হতো। অথচ এ সমাজের যে সমস্ত লোকেরা আমাদের যুবক যুবতীদেরকে, কিশোর কিশোরীদেরকে, এমনকি বালক বালিকাদেরকে অসুস্থতার পথে পা বাড়াতে প্ররোচিত করছে, তাদেরকে কখনো আসামির কাঠগড়ায় দাঁড় করানো হয় না। অতএব যত প্রকার অশ্লীলতা, নির্লজ্জতা, বেহায়াপনার ছড়াছড়ি হয়ে থাকে, প্রচার প্রচারণা হয়ে থাকে, এগুলোর পথকে এখনই থামাতে হবে এবং বিবাহ বহির্ভূত সম্পর্ককে যারা অ্যাপ্রিসিয়েট করে, উৎসাহিত করে, প্ররোচিত করে, সে সকল অসভ্যদেরকে চিহ্নিত করে তাদের সকল চক্রান্তকে নির্মূল করতে হবে। তবেই একটি সভ্য এবং সুস্থ সমাজ বিনির্মাণ হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, অসভ্যতা থেকে মুক্তি নসিব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।